শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণী বাংলা বইয়ের আত্মস্মৃতি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। আত্মস্মৃতি, আবু জাফর শামসুদ্দিন। আমার গ্রাম আমাকে আজীবন আকর্ষণ করেছে। বাংলাদেশ চিরহরিতের দেশ, তবু মনে হয় আমার গ্রামের গাছপালা লতাপাতার মধ্যে কোথাও যেন আলাদা বৈশিষ্ট্য আছে। বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে বুঝতে পারবে। এগুলো তোমরা মনোযোগ সহকারে পড়বে। দেখো এখানে শব্দের অর্থ আছে, এখানে অনেকগুলো শব্দের অর্থ আছে, এগুলো তোমরা নিজেরা পড়লে বুঝতে পারবে। পড়ে কি বুঝলাম? আত্মস্মৃতি রচনা বিধিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সঙ্গে উত্তর লেখো। এই রচনা কোন সময় তথ্য পাওয়া যায়? আমি দেখো এখন উত্তর চলে আসছে। আত্মস্মৃতি রচনা হলো কিতাবে বা কাগজের মধ্যে লেখকের নিজস্ব অভিজ্ঞতা, ভাবনা, চিন্তা গুলির প্রতিফলন। এই রচনার মধ্যে সময় নির্দিষ্ট তথ্য নেই, বরং লেখক ব্যক্তিগত অভিজ্ঞতা এবং চিন্তা বিষয়টির উপর ভিত্তি করে রচিত হয়। এই রচনা অত্যন্ত ব্যক্তিগত এবং বিশেষভাবে সমাধানাত্মক হতে পারে, সেজন্য সময়ের তথ্যের প্রয়োজন হয় না। এটি লেখকের ব্যক্তিগত প্রতিফলনের মতামতের প্রতিফলন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। গ্রামের প্রাকৃতিক বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোনো মনোভাব প্রকাশ পেয়েছে? আমি দেখো এখন এর উত্তর হচ্ছে, আত্মস্মৃতি রচনায় গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের বিভিন্ন মনোভাব প্রকাশ হতে পারে। এই রচনার মধ্যে লেখকের অবস্থান দৃশ্যমণ্ডল প্রকাশ করা হয়েছে, যেটি তার মনোভাবের উদ্ভাবন ও অস্ত্র প্রচার করে। বাকিটা তোমরা দেখো এখানে লিপিবদ্ধ রয়েছে, তোমরা এগুলো পড়লে বুঝতে পারবে। গ নম্বর প্রশ্ন, এই রচনার সামাজিক রাজনীতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক তা আলোচনা করো। আমি এখন এর উত্তরে চলে আসছি। আত্মস্মৃতি রচনা সামাজিক রাজনীতি যেসব তথ্য পাওয়া যায় তা নিম্নলিখিত। দেখো, এক নম্বরে সামাজিক মৌলিক অবস্থান, দ্বিতীয় নম্বর রাজনৈতিক পরিস্থিতি, তৃতীয় নম্বর সামাজিক অস্তিত্ব সংস্কৃতি। দেখো এগুলো লেখা রয়েছে, তোমরা এগুলো পড়লে বুঝতে পারবে। তারপর দেখো, আত্মস্মৃতি শিরোনামে লেখাটিকে কেন অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা বলা হয়? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। আমি এখন এর উত্তর চলে আসছি। আত্মস্মৃতি শিরোনামে লেখককে অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা হিসেবে মনে হয়, কারণ এটি লেখকের নিজস্ব অভিজ্ঞতা, ভাবনা, মতামতের উপর ভিত্তি করে রচিত রয়েছে। এক নম্বরে ব্যক্তিগত অভিজ্ঞতা, দুই নম্বরে ভিত্তিমূলক তথ্য, তিন নম্বরে স্বতন্ত্র মন্তব্য। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.